সিনেমার প্রথমে আমরা দেখতে পাবো অন্ধ্রপ্রদেশের সিএম সত্যমূর্তি হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি, যে সে প্রায় মরেই যাবে। আর সেই আনন্দে তার দুই ছেলে নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেয় যে পরবর্তী সিএম কে হবে। তো এর মধ্যে তাদের দুই ছেলের আশায় জল ঢেলে মৃত্যুপথে যাচ্ছে সিএম আবার বেঁচে ওঠে এবং বেঁচে হাসপাতাল থেকে ফিরে আসার পরে সে তার নিজের দলের একটা বৈঠক ডাকে এবং সেই বৈঠকে সে ঘোষণা করে যে ক্ষমতার 5 বছরের মধ্যে 4 বছর চলে গেছে, বাকি যে 1 বছর আছে সেই 1 বছর তারা জনগণের জন্য কাজ করবে এবং সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করবে। এক্ষেত্রে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় তার দুই ছেলে। তার দুই ছেলের কেউই এই প্রস্তাবে রাজি হয় না। সেক্ষেত্রে সিএম বলে যে তোমরা যদি এই প্রস্তাবে রাজি না হও তাহলে তোমাদের মন্ত্রীপদ চলে যাবে। তো বাধ্য হয়ে সেই মুহূর্তে তাদেরকে সিএম এর এই প্রস্তাব মেনে নিতে হয়। সিএম এর প্রস্তাব সবার সামনে মেনে নিলেও দুই ছেলের কেউই এই প্রস্তাবকে মন থেকে মেনে নেয় না। তারা নিজেদের মনে এটা ডিসাইড করেই রাখে যে তারা কারাপ্টেড ওয়েতেই চলবে। এরপরে সিনেমার পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু গুন্ডা প্রকৃতির লোক একটা এক্সপ্রেস ট্রেনের মধ্যে কাউকে খুঁজছে। কাকে খুঁজছে সেই নামটা মুখ থেকে উচ্চারণ করার আগেই আমরা দেখতে পাই দুই একজন গুন্ডা অলরেডি ট্রেন থেকে ট্রেনের বাইরে এসে পড়ে এবং সেইখানে আবির্ভাব হয় আমাদের সিনেমার হিরো Ram Charan এর। Ram Charan এর নাম এখানে রাম। নায়কের আবির্ভাবের পরে আমরা জানতে পারি যে অ্যাকচুয়ালি Ram Charan কে তারা খুঁজছিল। Ram Charan তখন আইএএস পরীক্ষায় পাশ করে নিজের ডিস্ট্রিক্টে কালেক্টর পোস্ট সামলানোর জন্য গ্রামে ফিরছিল। অ্যাকচুয়ালি রামকে মারার জন্যই তাদেরকে পাঠানো হয়েছিল, কারণ রাম আইএএস হওয়ার আগে সে আইপিএস ছিল এবং আইপিএস থাকার সময় এই গুন্ডাদের যে মাথা তার যথেষ্ট ক্ষতি সাধন হয়েছিল আইপিএস রামের দ্বারা, কারণ সে তখন পুলিশ ডিপার্টমেন্টের একটা বড় পোস্ট হোল্ড করছে। এরপরে আমরা দেখতে পাবো আইএএস রাম নিজের ডিস্ট্রিক্টের কালেক্টরের পদে অফিসে যোগ দেবে এবং অফিসে যোগ দেওয়ার পরে যত ক্রিমিনাল আছে, যত ব্যবসায়ী আছে, যাদের নামে কোনো ক্রিমিনাল কেস আছে, কোনো কমপ্লেন আছে, তাদের সবাইকে ডেকে পাঠাবে। তাদের সবাইকে ডেকে তাদেরকে ওয়ার্নিং দেবে যে তোমরা যে পরিমাণ খারাপ কাজ করছো সেই খারাপ কাজ বন্ধ করে দিতে হবে, ইলিগাল কাজ বন্ধ করে দিতে হবে। তো প্রথমত কালেক্টরের কথা শুনে তারা সবাই রাজি হতে চাইবে না। তারপরে কালেক্টর রাম তাদের সবাইকে দুটো বাসের মধ্যে করে নিয়ে এক এক করে সবার ব্যবসায়িক কেন্দ্র ইন্সপেকশন করতে শুরু করবে। তো কারের চালের গোডাউনে গিয়ে সে দেখতে পাবে সে রেশনের চালকে কম দামে কিনে সেই চালকে পলিশ করে বাজারে বেশি দামে বিক্রি করছে। কারোর শপিং মলে গিয়ে দেখতে পারবে ফায়ার ব্রিগেডের গাড়ি আসবে আগুন লাগার পরে, তার জন্য যথেষ্ট স্পেস করেনি এবং তুরন্ত অ্যাকশন নেবে। বড় বড় শপিং মল যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হয়েছে সেগুলো বোম লাগিয়ে উড়িয়ে দেবে এবং যে সমস্ত গোডাউনে ইলিগাল কাজ হচ্ছে সেগুলোকে সিল করে দেবে। তো দুই এক জায়গায় এরকম অ্যাকশন নেওয়ার পর বাকিরা সবাই বুঝে যাবে যে এই কালেক্টরকে হ্যান্ডেল করা তাদের পক্ষে সম্ভব না, অতএব তারা কালেক্টরের কথা মেনে নেবে তখন। এবারে ফ্ল্যাশব্যাকে আমরা রামের স্টুডেন্ট লাইফের কিছুটা কাহিনী দেখতে পাবো। কলেজ লাইফে আমরা দেখতে পাবো যে রাম একদিন ভুল করে নায়িকার বাবার গায়ে হাত তুলবে। নায়িকা হচ্ছে Kiara Advani. Kiara Advani র নাম এখানে দীপিকা। তো দীপিকা এই জন্য পুলিশ কেস করবে এবং পুলিশ এসে রামকে ধরে নিয়ে যাবে। পরে রামের বন্ধুরা দীপিকাকে বোঝানোর চেষ্টা করবে যে রাম ভুল করে তোমার বাবাকে মেরে দিয়েছে। অ্যাকচুয়ালি ওই নামেই অন্য একজন প্রফেসরকে রাম মারতে চেয়েছিল, কারণ সেই প্রফেসর ছাত্রীদের সাথে মিসবিহেভ করেছিল, এটা ফেল করিয়ে দেবে এই ভয় দেখিয়ে তাদেরকে অসম্মান করার চেষ্টা করেছে।
এরপরে দীপিকা রামের নামের কেস তুলে নেবে এবং রামকে জেল থেকে ছাড়িয়ে নেবে। এরপরে আমরা দেখতে পাবো দীপিকা এবং রামের মধ্যে একটা রিলেশনশিপ গড়ে উঠবে। রিলেশনশিপ গড়ে ওঠার পর্যায়ে দীপিকা রামকে বোঝানোর চেষ্টা করবে যে কথায় কথায় এত রেগে যাওয়া ঠিক নয়, তোমার অ্যাঙ্গার ম্যানেজমেন্টের কোর্স করা উচিত। এবং রাম দীপিকার কথা মতো অ্যাঙ্গার ম্যানেজমেন্টের কোর্সে জয়েন করবে এবং নিজের অ্যাঙ্গারকে কন্ট্রোল করার চেষ্টা করবে। কিন্তু অ্যাঙ্গার ম্যানেজমেন্টের কল করার পরেও রাম নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে যখন দীপিকার সাথে থাকে তখন নিজেকে কন্ট্রোল করে রাখে, কিন্তু যখন দীপিকার সাথে থাকে না সে ঠিক তার পুরোনো ফর্মে ফিরে আসে এবং কাউকে অন্যায় করতে দেখলে তাকে ধরে মারে। এরপরে দীপিকা রামকে বোঝানোর চেষ্টা করে যে তুমি তোমার এই রাগকে চ্যানেলাইজ করার চেষ্টা করো। চ্যানেলাইজ কথাটার মধ্যে দিয়ে দীপিকা রামকে এটা বোঝানোর চেষ্টা করে যে তুমি নিজেকে এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত করো যেখানে তোমার রাগ দেখে সবাই আইনতভাবে ভয় পাবে। সেখানে দীপিকা রামকে বুদ্ধি দেয় যে তুমি আইএস পরীক্ষায় বসো এবং আইএস পরীক্ষায় উত্তীর্ণ হও। রাম এরপরে আইএস পরীক্ষায় বসে, কিন্তু মাত্র 6 নম্বরের জন্য সে আইএস ক্যাটাগরিতে সিলেক্ট হয় না, সে আইপিএস ক্যাটাগরিতে সিলেক্ট হয় এবং এই কারণেই দীপিকা এবং রামের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। এরপরে রাম আবার নিজেকে তৈরি করতে থাকে এবং একটা সময় গিয়ে সে অল ইন্ডিয়ায় আইএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। কিন্তু যতদিনে সে আইএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ততদিনে দীপিকার সাথে তার ছাড়াছাড়ি হয়ে গেছে এবং দীপিকা কোথায় আছে সেটাও সে জানে না। পরবর্তীতে দীপিকার ছবি দেখে রামেরই একজন বন্ধু আইডেন্টিফাই করে যে সে দীপিকাকে একটা জায়গায় দেখেছে, একটা ওল্ড এজ হোমে দীপিকা বয়স্ক লোকদের দেখাশোনার দায়িত্ব পালন করছে এবং সে নিজে এখন একজন ডক্টর। এরপরে আমরা দেখতে পাই রাম দীপিকাকে খুঁজে বের করে, দীপিকার সাথে দেখা করে এবং তাদের পুরনো রিলেশনটা আবার নতুন করে তৈরি হয়। দীপিকা এবং রামের সম্পর্কের পাশাপাশি রামের সরকারি কাজও নিজের গতিতে এগিয়ে চলেছে। যেহেতু রাম সবাইকে বলেছিল ইলিগাল কাজ বন্ধ করে দিতে, তো সবাই তো ইলিগাল কাজ বন্ধ করে দিয়েছে, কিন্তু চিফ মিনিস্টারের ছোট ছেলে যার নাম মপিদেও, যে চরিত্রে অভিনয় করেছে S.J.Suryah, তার ইলিগাল বালু পাচারের ব্যবসা ছিল। সে তার দলের লোকদের বলে দেয় যে দিনের বেলায় বালু পাচার না করে তারা যেন রাত্রেবেলা বালু পাচার করে। তো এই খবরও পৌঁছে যায় রামের কাছে। তো রাম একবারে 500 জন শ্রমিককে গ্রেপ্তার করে নেয়। তো সেই শ্রমিকদেরকে ছাড়ানোর জন্য যখন চিফ মিনিস্টারের ছেলে যায়, তো রাম তখন তাকে বলে এক একজন শ্রমিককে ছাড়ানোর জন্য 10 লাখ টাকা জরিমানা দিতে হবে। তো 10 লাখ ইন্টু 500 কত হয়, সেই অ্যামাউন্টটা চিন্তা করে ফাইন্যান্স মিনিস্টার সেখান থেকে চলে আসে। ডিসাইড করে সে বাইরের থেকে শ্রমিক ভাড়া করে আনবে এবং এই কাজ চালিয়ে নিয়ে যাবে। কিন্তু বাইরের থেকে কোনো শ্রমিক এসে ডিস্ট্রিক্ট কালেক্টরের ভয়ে সেখানে কোনো রকম ইলিগাল কাজ করতে রাজি হয় না। রাম একদিন দীপিকার সাথে দেখা করতে আসে। দীপিকা যে ওল্ড এজ হোম দেখাশোনার দায়িত্ব পালন করে সেখানে এসে রাম একজন ভদ্রমহিলাকে দেখতে পায় যে কিনা সারা ঘরে প্রচুর কাগজপত্র ছিটিয়ে রেখেছে এবং সেই কাগজগুলোর প্রতিটি কাগজেই এক একটা পিটিশন। পিটিশন অর্থ সরকারকে লেখা এক একটা কমপ্লেন লেটার। রাম তার মধ্যে একটা কমপ্লেন লেটার হাতে তুলে নেয় এবং রাম লক্ষ্য করে যে সেই পিটিশনটা বিশ্বাস ডায়েরি নামক একটা ফ্যাক্টরির এগেনস্টে লেখা রয়েছে। রাম তখন দীপিকাকে বলে যে বিশ্বাস ডায়েরি দ্বারা আয়োজিত একটা জনসভাতে আগামীকাল মুখ্যমন্ত্রী ওই এরিয়াতে আসবে। এই কথা শোনা মাত্রই যে অ্যাবনর্মাল লেডি সেখানে ছিল, যার নাম অ্যাকচুয়ালি পার্বতী, সে বলে যে সে ওই জনসভাতে যেতে চায়। আমরা দেখতে পাই রাম এবং দীপিকা তাকে ওই জনসভাতে নিয়ে যায়। তো ওই জনসভাতে সিএম যখন বক্তৃতা দিচ্ছিল তখন পার্বতী, যাকে সবাই পার্বতী আম্মা বলে ডাকে, সে স্টেজে উঠে আসে। তাকে দেখার পরে সিএম আশ্চর্য হয়ে যায় এবং অডিয়েন্স মোটামুটি বুঝতে পেরে যায় যে সিএম এবং পার্বতী আম্মা অনেক আগে থেকেই একে অন্যকে চেনে। পার্বতী আম্মা তখন স্টেজে দাঁড়িয়ে বিশ্বাস ডায়েরির এগেনস্টে বলে এবং তাকে সাপোর্ট করে দীপিকা। দীপিকা বলে যে বিশ্বাস ডায়েরির যে বাচ্চাদের খাবার দুধ, তাতে ইউরিয়া মেশানো হয় প্রচুর পরিমাণে এবং এই অ্যালিগেশনের প্রমাণ হিসাবে রাম কিছু ডকুমেন্ট জমা দেয়। তো মুখ্যমন্ত্রীর ছেলে মপিদেও সেখানে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। সে পার্বতী আম্মাকে পাগল বলে সম্বোধন করে এবং সবাইকে বলে তার কথা বিশ্বাস না করতে। কিন্তু সিএম স্টেজে দাঁড়িয়ে পার্বতী আম্মাকে চুপ না করিয়ে তার ছেলেকে চুপ থাকতে বলে এবং সে পার্বতী আম্মার কথা শুনতে থাকে। এই ব্যাপারটাতে সিএম এর ছেলে নিজেকে খুবই অপমানিত বোধ করে, কারণ বিশ্বাস ডেইরি ফার্মের মূল মালিক হচ্ছে সেই। তো বাবার কথাকে গ্রাহ্য না করে সে পার্বতী আম্মা এবং দীপিকাকে স্টেজ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। রাম তাদেরকে ধরে নেয় এবং রাগের মাথায় ফিনান্স মিনিস্টার মপিদেও তার সিএম এর ছেলেকে স্টেজে একটা থাপ্পড় মেরে দেয়। এরপরে সিএম সেখান থেকে চলে যেতে থাকে এবং যাওয়ার পথেই তার আবার হার্ট অ্যাটাক হয় এবং সে সরাসরি সেখান থেকে হাসপাতালে চলে যায়। সিএম যখন হাসপাতালে ভর্তি তখন তার ছোট ছেলে অর্থাৎ মপিদেও তার বাবার কাছে ডিমান্ড করে, যেহেতু আইএস রাম সবার সামনে তার গালে থাপ্পড় মেরেছে সেই জন্য তাকে সাসপেন্ড করতে হবে এবং এর জন্য সে একটা পুলিশ কমপ্লেনও করে। তো তার বাবা তার কথায় রাজি হয়ে যায় এবং আইএস রামের পাশাপাশি তার ছেলেকেও সে মিনিস্টার পদ থেকে সাসপেন্ড করে দেয়। শুধুমাত্র যে মিনিস্টার পদ থেকে সাসপেন্ড করে তা নয়, তার সাথে সাথে সে একটা লেটার ড্রাফট করে যেটার মাধ্যমে সে তার ছেলের পার্টির সদস্যপদ কেড়ে নিতে চায়। মন্ত্রীপদ তো তার হাত থেকে চলেই গেল। এরপরে যখন পার্টির সদস্য পদও তার বাবা তার থেকে কেড়ে নিল, তখন মপিদেও এটা দেখতে পাচ্ছিল তার চোখের সামনে তার চিফ মিনিস্টার হওয়ার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তখন সে কি করে, সে তার বাবাকে হাসপাতালে মেরে দেয়। সিএম এর মৃত্যুর পরে এটা ডিসাইড হয় যে মপিদেও অর্থাৎ ছোট ছেলে পরবর্তী সিএম হবে। এরপরে আমরা দেখতে পাই মৃত চিফ মিনিস্টার সত্যমূর্তির শ্মশানে দাহ কার্যের প্রস্তুতি চলছে এবং অন্যদিকে রাম এবং দীপিকার বিয়ের প্রস্তুতি চলছে। যেহেতু রাম এখন সাসপেন্ডেড এবং সে ফ্রি আছে, তো এই সুযোগেই রাম এবং দীপিকা দুজনেই চাইছে যে তাদের বিয়েটা সেরে নেওয়া যাক। কিন্তু এর মধ্যে মপিদেব একটা চাল চেলে দেয়, যেহেতু রাম তাকে মেরেছিল সেই জন্য সে পুলিশ দিয়ে রামকে গ্রেপ্তার করিয়ে নেয়। রামকে যখন গ্রেপ্তার করে নিয়ে আসা হয় তখন রাস্তায় একটা ক্যাওয়াস সৃষ্টি করা হয়, একটা দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি করা হয় এবং সেখানে আমরা দেখতে পাই যে পুলিশ অফিসার রামকে গ্রেপ্তার করে আনছিল সে তাকে একটা ভ্যানের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে বেঁধে সেখান থেকে দূরে সরে যায় এবং প্রচুর পরিমাণে গুন্ডা রামকে মারার জন্য রামকে অ্যাটাক করে। কিন্তু যেহেতু তার এক হাত হ্যান্ডকাপ দিয়ে গাড়ির সাথে বাঁধা রয়েছে, তো নিজেকে ঠিকভাবে প্রতিহত করতে সে পারে না, সেও আহত হতে থাকে কিন্তু সে লড়তে থাকে। এর মধ্যে আমরা দেখতে পাই যেখানে মৃত চিফ মিনিস্টারের দাহ কার্য সম্পন্ন হওয়ার প্রস্তুতি চলছিল, সেখানেই চিফ মিনিস্টারের পলিটিক্যাল সহকারী এবং তার বন্ধু এখানে সাংবাদিকদের সামনে একটা রহস্য উন্মোচন করে। সে বলে মৃত চিফ মিনিস্টার মারা যাওয়ার আগে একটা ভিডিও রেকর্ডিং রেখে গেছে সবার উদ্দেশ্যে। আমরা সেই ভিডিও রেকর্ডিং এ দেখতে পাই মৃত চিফ মিনিস্টার মরে যাওয়ার আগে নিজের উত্তরসূরি এবং পরবর্তী চিফ মিনিস্টার হিসাবে রামের নাম সাজেস্ট করে গেছে। ভিডিও মেসেজে বলে গেছে তার মৃত্যুর পরে আইএস রামনন্দনকে যেন স্টেটের পরবর্তী চিফ মিনিস্টার বানানো হয়। অন্যদিকে যখন রাম লড়তে লড়তে প্রায় বিধ্বস্ত আর নিজেকে প্রোটেক্ট করতে পারছে না, ঠিক সেই সময় এই খবরটা চলে আসে সেই উপস্থিত পুলিশ অফিসারের কাছে। উপস্থিত পুলিশ অফিসার তখন রামকে বাঁচিয়ে নেয় এবং রামের কাছে নিজে ক্ষমা চেয়ে নেয় এবং তারপর সেখান থেকে রামকে হেলিকপ্টারে করে নিয়ে আসা হয় যেখানে মুখ্যমন্ত্রীর দাহ কার্য চলছিল।
এবং মুখ্যমন্ত্রী এটাও বলে গেছিল ভিডিও রেকর্ডিং এ যে তার মৃত্যুর পরে তার দাহ কার্য করার অধিকারও যেন রামনন্দনকেই দেওয়া হয়। এরপরে আমরা দেখতে পাই যে রাম মৃত মুখ্যমন্ত্রীর দাহ কার্য সম্পন্ন করবে এবং এইখানে ভীষণভাবে আশাহত হবে মুখ্যমন্ত্রীর দুই ছেলে, বিশেষ করে ছোট ছেলে, যে কিনা মনে মনে অলরেডি তৈরি হয়েছিল যে পরবর্তী চিফ মিনিস্টার সে হবে। এরপরে আমরা দেখতে পাই কাহিনী আবার চলে যায় বেশ কয়েক বছর আগে ফ্ল্যাশব্যাকে। সেখানে আমরা দেখতে পাই আপান্না, তার স্ত্রী পার্বতী এবং তার ছেলে। এখানে আমরা আপান্না চরিত্র রামচরণকে দেখতে পাবো। আপান্না তার গ্রামের লোকজনদেরকে নিয়ে একটা আয়রন ফ্যাক্টরির এগেনস্টে আন্দোলন করছে। আন্দোলনের মূল উদ্দেশ্য হলো আয়রন ফ্যাক্টরি করার জন্য জঙ্গল কেটে সাফ করা যাবে না। আন্দোলন থেকে তাকে বিরত করার জন্য আয়রন ফ্যাক্টরির যে মালিক সে তাকে ডাকবে এবং তাকে প্রচুর পরিমাণে টাকা অফার করবে, কিন্তু আপান্না সেটা রিফিউজ করে দেবে এবং একটা টাইমে আপান্নার এই মুভমেন্টের কারণে আয়রন ফ্যাক্টরির কাজ হোল্ড হয়ে যাবে। এরপরে ধীরে ধীরে আপন্নার জনপ্রিয়তা নিজের গ্রাম এবং আশপাশের গ্রামে বাড়তে থাকে। আপনার বন্ধু মুকুন্দ এবং তার সমর্থকরা এটা ডিসাইড করবে এবং আপনাকে রিকোয়েস্ট করবে একটা নিজের পার্টি তৈরি করার জন্য। নিজের পার্টি তৈরি করে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা জনগণের জন্য আরো বেশি কাজ করতে পারবে। অপর্ণা প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায়। কিন্তু তার সবচাইতে বড় প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছিল সে একটু তোতলা। সে যখন কঠিন শব্দগুলো কিংবা একটু বড় শব্দ উচ্চারণ করতে তার একটু অসুবিধা হয়। আর সেক্ষেত্রে একজন নেতা হিসেবে তাকে তো ভাষণ দিতে হবে, জনগণের সামনে নিজেদের বক্তব্য উপস্থিত করতে হবে, তো সেটা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো এই সমস্যাটা পার্টির জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এমনকি সাংবাদিকদের প্রশ্নের উত্তরও সে ঠিকমতো স্মুথলি দিতে পারছিল না। তো এখানে দাঁড়িয়ে তারা ডিসাইড করে যে অন্য কোনো ব্যক্তি যে ভালো কথা বলতে পারে তাকে পার্টির ফেস বানানো হবে। তো এখানে আমরা দেখতে পাই যে আপান্নার যে পার্টির নাম ছিল অভ্যুদম পার্টি, সেই পার্টিতে সত্যমূর্তি এবং তার বন্ধু অ্যাজ এ ওয়ার্কার কাজ করত। তো সত্যমূর্তি যে বন্ধু সে আপান্নাকে এসে প্রস্তাব দেয় যে আমার বন্ধু আপনাকে খুব পছন্দ করে, আপনার পথ ফলো করে, আপনি তাকে একবার সুযোগ দিতে পারেন। আপান্না তখন ডিসাইড করে যে যত মিটিং হবে সব মিটিং এ বক্তব্য রাখবে সত্যমূর্তি। এরপরে আমরা দেখতে পাই ধীরে ধীরে পার্টির জনপ্রিয়তা বাড়তে থাকে এবং পার্টির ফেস হিসাবে সত্যমূর্তিরও জনপ্রিয়তা বাড়তে থাকে। একদিকে যেমন ধীরে ধীরে সত্যমূর্তির জনপ্রিয়তা বাড়তে থাকে অভ্যুদম পার্টির নেতা হিসাবে, অন্যদিকে তার মনের লোভ বাড়তে থাকে। সে স্বপ্ন দেখতে থাকে ধীরে ধীরে একটা সময় সে স্টেটের চিফ মিনিস্টার হবে। কিন্তু সেক্ষেত্রে ইলেকশন জিততে হলে তার দরকার পয়সা, কারণ অপোনেন্ট পার্টির সমস্ত ক্যান্ডিডেট পয়সা খরচ করে ইলেকশন জেতার চেষ্টা করছে। তো তারা সেই প্রস্তাব নিয়ে যায় আপান্নার কাছে। আপান্না সরাসরি ডিনাই করে দেয়। আপান্না বলে যে আমাদের পার্টির মূল উদ্দেশ্য মানুষের জন্য কাজ করা এবং মানুষের ভালোবাসায় মানুষের থেকে ভোট পাওয়া। আমরা পয়সা খরচ করে মানুষের কাছ থেকে ভোট কিনতে যাব না, আর পয়সা আমাদের কাছে নেই। তখন সত্যমূর্তি এবং মুকুন্দ তাকে একটা কার্ড দেয় এবং বলে যে সেই বিজনেসম্যান তাদেরকে ফাইন্যান্স করতে চেয়েছে। এটা দেখার পরে আপান্না এটা বুঝে যায় যে আয়রন ফ্যাক্টরির মালিককে সে এখান থেকে বিতাড়িত করেছে আন্দোলন করে, সেই মালিকই মুকুন্দ এবং সত্যমূর্তিকে পয়সার লোভ দেখাচ্ছে। সে তখন তাদেরকে মানা করে দেয়, কিন্তু সত্যমূর্তি এবং মুকুন্দের মনে ক্ষমতা পাওয়ার এতটাই লোভ জেগে উঠেছে ততদিনে আয়রন ফ্যাক্টরির মালিকের কাছ থেকে টাকা নেয় এবং তার সাথে হাত মেলায়।
এই খবর আপান্নার কান অব্দি পৌঁছে যায় এবং সে খুব দুঃখ পায়। সে ডিসাইড করে সে তার এই অভ্যুত্থান পার্টিকে ডেমোলিশ করে দেবে এবং তার জন্য সে পরের দিন সাংবাদিক সম্মেলন ডেকে ফেলে। সাংবাদিক সম্মেলনের এই খবরটা পৌঁছে যায় মুকুন্দ এবং সত্যমূর্তির কাছে। তারা কিছুতেই চাইছিল না এই সাংবাদিক সম্মেলনটা হোক, কারণ পার্টি যদি ভেঙে দেওয়া হয় তাহলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, তারা আর ইলেকশনে লড়তে পারবে না। মুকুন্দ তখন সত্যমূর্তিকে বুদ্ধি দেয় যে আপান্নার পুরো ফ্যামিলিকে কিডন্যাপ করে নিই এবং ইলেকশনের পরে তাদেরকে ছেড়ে দেবো। সত্যমূর্তি তখন বলে ইলেকশনের পরে যদি ছেড়ে দিই তখন তো আবার সেম কন্ডিশন হবে, তখন সে আবার পার্টি ভেঙে দিতে চাইবে। তবে আমাদের এমন কিছু করতে হবে যাতে আমাদের এই পার্টিও থাকে এবং আমাদের ক্ষমতাও আমাদের কাছেই থাকে। এরপরে আমরা দেখতে পাই রাতের অন্ধকারে আপান্না যখন তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে ফিরছিল তাদের উপরে অ্যাটাক করা হয়। আপান্না নিজের সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করে, তার স্ত্রী পার্বতী এবং বাচ্চাকে সেখান থেকে সে পালিয়ে যেতে বলে এবং সে চেষ্টা করে টেলিফোনে সাহায্য চাওয়ার, কিন্তু তার তোতলামোর কারণে সে ডেসক্রাইব করতে পারে না প্রপারলি যে সে কোথায় আছে। অনেক চেষ্টা করার পরে যখন ডেসক্রাইব করতে পারে সেই কল শুনে নেয় সত্যমূর্তি। সত্যমূর্তি এবং মুকুন্দ তখন সেখানে আসে এবং সেখানে আসার পরে সত্যমূর্তি এবং মুকুন্দ দুজনে মিলে আপান্নাকে মার্ডার করে দেয়। আপান্নাকে মার্ডার করার পরে যাতে কোনো রকম কোনো সাক্ষী না থাকে সেই জন্য সিএম সত্যমূর্তি সেখানে মুকুন্দকে মার্ডার করে দেয়। এরপরে মুকুন্দেরই দুই ছেলে তাদেরকে সিএম সত্যমূর্তি অ্যাডপ্ট করে। সিনেমাতে আমরা যে দুজনকে সিএম সত্যমূর্তির ছেলে হিসেবে দেখছিলাম অ্যাকচুয়ালি তারা ছিল মুকুন্দের ছেলে। সত্যমূর্তি এবং মুকুন্দ যখন আপান্নাকে মার্ডার করে সেটা কিন্তু আপান্নার স্ত্রী পার্বতী দূর থেকে দেখে নেয়। সে তখন তার ছেলেকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু এই ঘটনা তারপর এতটাই মেন্টাল প্রেশার ক্রিয়েট করে যে সে মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যায়। এরপর ঘটনা আবার বর্তমানে ফিরে আসে এবং আমরা দেখতে পাই যে আপান্না এবং তার ফ্যামিলির সমস্ত ঘটনা সিএম সত্যমূর্তির যে সহকারী ছিল সেই ব্যক্তি রামের কাছে ডিসক্রাইব করছে, অর্থাৎ রামের কাছে বর্ণনা করছে। এরপরে আমরা দেখতে পাবো যে চিফ মিনিস্টারের ইচ্ছা অনুযায়ী রামের শপথ গ্রহণের অনুষ্ঠান চলছে, কিন্তু সেখানে মপিদেব বাধা দেবে। মপিদেব বলবে যেহেতু রামের এগেনস্টে পুলিশ কেস রয়েছে তো সেহেতু রাম কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে শপথ দিতে পারবে না। পুলিশ কেসটা কে করেছিল আমাদের মনে আছে যে রাম মপিদেবকে থাপ্পড় মেরেছিল, তার জন্য মপিদেবই পুলিশ কেসটা করেছিল। তো সেখানে দাঁড়িয়ে মপিদেব এবং তার সমর্থক এমপিরা এটা প্রস্তাব রাখে যে মপিদেবকে যদি সিএম বানানো হয় তাহলে সে রামের এগেনস্টে কেস তুলে নেবে এবং রাম তার আইএস পোস্টের চাকরিটা ফেরত পাবে। রাম সেখানে রাজি হয়ে যায়, রাম সেটাতে সাইন করে দেয়। রাম সাইন করে দিলে মপিদেব সাইন করে না, মপিদেব সেই কমপ্লেন উইথড্রল লেটারটাকে ছিঁড়ে ফেলে দেয়। মপিদেব কমপ্লেন না তুললেও রাম তার চাকরি ঠিকই ফেরত পেয়ে যায়। কিভাবে? পুরো স্টেট থেকে 2000-এর বেশি আইএস অফিসার একসাথে পিটিশন ফাইল করে এবং তাদের পিটিশনের একটাই বক্তব্য ছিল রামের উপর থেকে কেস তুলে নিতে হবে এবং রামকে তার চাকরি ফেরত দিতে হবে। এরপরে ডিপার্টমেন্ট বাধ্য হয়ে রামকে তার চাকরিটা ফেরত দিয়ে দেয়। মপিদেব সিএম এর চেয়ারে বসার পর মুহূর্তে থেকেই বিভিন্ন কন্ট্রাক্টর এবং বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ব্যাগ ব্যাগ ভর্তি টাকা নিতে থাকে এই আশ্বাস দিয়ে যে তারা তাদের সমস্ত ইলিগাল কাজ নির্বিঘ্নে করতে পারবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার এই সমস্ত আশায় জল পড়ে যায়। তার কাছে নিউজ আসে যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। চিফ ইলেকশন অফিসার হিসেবে সেই ইলেকশন কন্ডাক্ট করার দায়িত্ব পড়েছে আইএস রামের উপরে।
এরপরে রাম দেখা করতে আসে মুখ্যমন্ত্রীর সাথে। মুখ্যমন্ত্রী মপিদেব তখন রামকে বলে যে আমাদের সরকারের এখনো 6 মাস আয়ু ছিল, কি করে এখনই ইলেকশন ডিক্লেয়ার হলো? তখন তাকে বলে as a chief election officer তার কাছে এই ক্ষমতা আছে যে সরকারের 6 মাস আয়ু থাকতে সে ইলেকশন ডিক্লেয়ার করতে পারে। এরপরে আমরা দেখতে পাই মপিদেব চিফ মিনিস্টার তো হয়ে গেল, কিন্তু তার কাছে কোনো পাওয়ার থাকলো না। বেসিক্যালি সে একটা ভ্যালুলেস চিফ মিনিস্টার হয়ে গেল। এখন চিফ মিনিস্টার এবং চিফ ইলেকশন অফিসার দুজনের মধ্যে একটা সরাসরি সংঘাত সৃষ্টি হয়ে গেল। তো রাম চিফ ইলেকশন অফিসার হয়ে সবার আগে যেটা করে, যে সমস্ত কারাপ্টেড অফিসার ছিল যারা কিনা মপিদেবের হয়ে কাজ করছিল তাদের সবাইকে ট্রান্সফার করে দেয় এবং সে নিজের পছন্দ মতো 100 জন সৎ অফিসার নিয়ে একটা টিম গঠন করে ইলেকশনটাকে সুস্থভাবে পরিচালনা করার জন্য। পরে রাম মপিদেবের ইলেকশন ক্যাম্পেইনের প্রতিটি স্টেপে ব্যাক এন্ড থেকে প্রবলেম ক্রিয়েট করতে থাকে। সে নিজে পার্সোনালি গিয়ে ভোটারদের সাথে দেখা করে এবং ভোটারদেরকে গিয়ে বুদ্ধি দেয় যে তোমরা প্রত্যেকবার 2000 টাকা করে নিয়ে তোমাদের ভোট দাও, এবার তোমরা 20,000 টাকা করে চাইবে। ভোটাররা তখন জানতে চায় 20,000 টাকা কেন সে দেবে আমাদেরকে। রাম তখন তাদেরকে বলে প্রত্যেকটা ভোটের জন্য যে কারণে তোমাদেরকে 2000 টাকা করে দেয় ঠিক একই কারণে 20,000 টাকা করে দেবে। যদিও প্রথমে মপিদেব এটাতে রাজি ছিল না, কিন্তু মপিদেবের যে আরেকটা ভাই ছিল সে তাকে বুদ্ধি দেয় যে 20,000 টাকা করে আমরা দিয়ে দিই, পরবর্তীতে আমরা এই টাকাটাকে রিকভার করে দেবো। এই টাকাটা দিতে গিয়ে মপিদেবের কাছে যত ইলিগাল লিকুইড ক্যাশ ছিল সমস্ত ক্যাশ বেরিয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই মপিদেব যে হেলিকপ্টারে চড়ে ইলেকশন ক্যাম্পেইন করছিল সেটাও রাম তার থেকে নিয়ে নেয়, কারণ as per government rule election declare হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট কোনো সরকারি পরিবহনকে ব্যবহার করতে পারবে না। রাম তার থেকে তো হেলিকপ্টার নিয়েই নেয়, তারপরে 25 লাখ টাকা ফাইন করে সরকারি পরিবহন ইউজ করার জন্য। এবং তার সাথে এটাও বলে দেয় যে একজন ক্যান্ডিডেটের ইলেকশন করার জন্য ম্যাক্সিমাম খরচের লিমিট হচ্ছে 40 লাখ, তার মধ্যে 25 লাখ তো তাকে ফাইন দিতে হলো, বাকি 15 লাখ টাকার মধ্যেই তার ইলেকশন ক্যাম্পেইন করতে হবে। আমরা দেখতে পাই যে মপিদেব বাধ্য হয়ে পায়ে হেঁটে ইলেকশন ক্যাম্পেইন করছে। তো রামকে যখন মপিদেব কোনোভাবেই হ্যান্ডেল করতে পারছে না, তো তখন সে অন্য রাস্তা বেছে নেয়। সে ইলেকশন কমিশনের সামনে যায় এবং সে দাবি করে রামকে এই পদ থেকে সরিয়ে দিতে হবে। তার কারণ হিসেবে সে কমিশনের সামনে বলে যে রামের বাবার যে পার্টি ছিল অভ্যুত্থান পার্টি, সেই পার্টি এই ইলেকশনে অংশগ্রহণ করছে এবং সেক্ষেত্রে চান্স রয়েছে যে চিফ ইলেকশন অফিসার হিসাবে তার বাবার তৈরি করা পার্টিকে সে সুযোগ সুবিধা পাইয়ে দেবে। এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, রামের বাবার তৈরি যে অভ্যুত্থান পার্টি ছিল সেই পার্টিও এই ইলেকশনে অংশগ্রহণ করছে এবং অভ্যুত্থান পার্টির তরফ থেকে ইলেকশন লড়ছে সত্যমূর্তির যে পলিটিক্যাল বন্ধু ছিল কিনা রামকে অতীতের সমস্ত ঘটনা ডেসক্রাইব করেছিল। তো কমিশনের সামনে যখন মপিদেব ডিমান্ড রাখে রামকে সরানোর জন্য, তখন রাম কমিশনের সামনে তার পালিত পিতামাতার ছবি দেখায় যে আইনতভাবে এরাই আমার মা বাবা। কমিশনের সামনে পার্বতীকে নিয়ে আসা হলে রাম বলে সে মেন্টালি ডিসব্যালেন্স একজন মহিলা, তার সাথে তার কোনো সম্পর্ক নেই। মপিদেব তখন বলে যে পার্বতীর সাথে রামের ডিএনএ টেস্ট করা হোক, ডিএনএ ম্যাচ করা হলে বোঝা যাবে যে রাম তার সন্তান কিনা। আমরা দেখতে পাই পার্বতীকে পুলিশের হেফাজতে রাখা হয়েছে, রাম তার সাথে দেখা করতে আসে। রাম এসে তার মার কাছে ক্ষমা চেয়ে নেয় এবং বলে যে এই ইলেকশনটাকে সুষ্ঠুভাবে করার জন্য আমাকে এটা করতে হয়েছে, আমি যদি এটা করতে না পারি তাহলে কিছুতেই এই স্টেটের কারাপশন আমি আটকাতে পারবো না।
পার্বতী খুব ভালোভাবে বুঝতে পারে তার ছেলে কি করতে চাইছে এবং তাকে কি বোঝাতে চাইছে। পার্বতী তখন তার ছেলেকে বলে, আমি বুঝতে পেরেছি, তুমি যাও, তুমি যেটা চাইছো সেটাই হবে। পরের দিন রামের কাছে পুলিশ স্টেশন থেকে খবর যায় যে রাম পার্বতীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্বতীকে যখন রাম টেস্ট করতে শুরু করে তখন একটা পর্যায়ে গিয়ে এটা দেখা যায় যে পার্বতী সুইসাইড করছে, সে নিজেকে অ্যাসিডের মধ্যে ডুবিয়ে দিয়েছে, যার ফলে তার শরীরের কোনো অংশ খুঁজে পাওয়া যায়নি। রাম খুব ভালোভাবেই বুঝতে পারে যে পার্বতীর শরীরের একটা নখ কিংবা একটা মাথার চুলও যদি খুঁজে পাওয়া যেত তো সেখান থেকে পার্বতী এবং রামের ডিএনএ ম্যাচ হয়ে যেত। সেই জন্যই পার্বতী এই পথ বেছে নিয়েছে। এরপরে আমরা দেখতে পাবো যে ভোটিং এর দিন থেকে শুরু করে কাউন্টিং হয়ে রেজাল্ট আউট হওয়ার সময় পর্যন্ত মপিদের বিভিন্নভাবে ইলেকশনটাকে বানচাল করার চেষ্টা করবে। কখনো নিজের লোকজন পাঠিয়ে ফলস ভোট দিয়ে, কখনো সেন্টার থেকে কাউন্টিং মেশিন চুরি করার চেষ্টা করে, কিন্তু at the end of the movie সেটা আর হয়ে উঠবে না। কিছু কিছু আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে দিয়ে গেলেও রাম শেষ পর্যন্ত ইলেকশনটাকে সঠিকভাবে কমপ্লিট করবে এবং ইলেকশন রেজাল্ট আউট হওয়ার পরে আমরা এটা দেখতে পাবো রামের বাবার সৃষ্টি করা যে পার্টি অভ্যুত্থান পার্টি নামে পরিচিত ছিল আগে, এটা এখন প্রজা অভ্যুত্থান পার্টি নাম নিয়ে ইলেকশনে অংশগ্রহণ করেছে। তারা প্রচুর পরিমাণে ভোট পেয়ে মপিদেবকে হারিয়েছে এবং তারা সরকার গঠন করেছে। আমরা এটা দেখতে পাবো যে রাম সরকারি পোস্ট থেকে ইস্তফা দিয়ে দিয়েছে এবং প্রজা অভ্যুত্থান পার্টি রামকে স্টেটের চিফ মিনিস্টার হিসাবে নিয়োগ করেছে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার এক্সপ্লেনেশন। এবার সিনেমাটাকে একটু রিভিউ করার চেষ্টা করবো। এই সিনেমাটা রিভিউ করতে গিয়ে আমি খুব বেশি ডিপার্টমেন্টের কথা বলবো না, দুটো ডিপার্টমেন্টের কথা বলবো। এক হচ্ছে অভিনয়, এক হচ্ছে ডিরেকশন। তো প্রথমে বলছি অভিনয়ের কথা। অভিনয়ের ক্ষেত্রে Ram Charan এবং S.J.Suryah, মানে মেন প্রোটাগনিস্ট এবং মেন অ্যান্টাগনিস্ট, দুজনেই খুব ভালো অভিনয় করেছে। সিনেমার মেন প্রোটাগনিস্ট হিসাবে Ram Charan স্ক্রিন প্লে থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছে। পুরো কাহিনীটা লেখা হয়েছে তার ক্যারেক্টারটাকে বেস করে। চিত্রনাট্য সাহায্য তো সে পেয়েছে এবং তারপরে সে অ্যাক্টিংও ভালোই করেছে। আমি বিশেষভাবে S.J.Suryah র কথা বলবো। S.J.Suryah তার নেগেটিভ ক্যারেক্টারটাকে এত সুন্দরভাবে পোর্ট্রেট করেছে যে আমার তাকে খুব ভালো লেগেছে। S.J.Suryah র ক্যারেক্টারটাকে এমনভাবে লেখা হয়েছে যে এই সিনেমাটাতে যদি আলাদা করে কোনো কমেডি অ্যাক্টর না থাকতো তাহলে এই সিনেমাটাতে কমেডির কোনো ঘাটতি হতো না। একজন মেন ভিলেন এবং মেন ভিলেনের সাথে কমেডিটাকে মিশ্রণ করে চরিত্রটাকে উপস্থাপন করা, এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। এবার আমি বলবো সিনেমা ডিরেক্টর শঙ্করের কথা। shankar এক নামে সবার কাছে পরিচিত। shankar যখনই এই সিনেমাটা ডিক্লেয়ার করে এবং সে Ram Charan তেজার সাথে আসছে, এই দুটো নাম shankar প্লাস Ram Charan তেজা, এটা কিন্তু অলরেডি একটা হাইপ সৃষ্টি করেছিল। আমরা কিন্তু আশাবাদী ছিলাম সিনেমাটা নিয়ে, এই সিনেমাটা ব্যবসার দিক থেকে বিশাল বড় কিছু একটা করবে। এরপরে সিনেমাটা যখন প্রি ইভেন্ট হয় এবং পুষ্পার ডিরেক্টর সুকুমার বলে যে Ram Charan এত সুন্দর অভিনয় করেছে যে সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে, সেই নিউজটা কিন্তু আমাদের অডিয়েন্সের মনে আরো বেশি আশা জাগিয়ে তুলেছিল। কিন্তু সিনেমাটা যখন আমি দেখতে গেলাম, আমি টোটালি আশাহত হলাম। আমি যে এক্সপেকটেশনটা নিয়ে গেছিলাম তার 50% এক্সপেকটেশনও পূরণ হয়নি এবং তার এক এবং একমাত্র দোষ হচ্ছে ডিরেক্টর শঙ্করের। shankar আজ থেকে 30 বছর আগে যে স্টাইলে সিনেমা তৈরি করছিল, শুধুমাত্র কারাপশন নিয়ে, সে এখনো সেটাই করে চলেছে। ইন্ডিয়ান, অপরিচিত, যেগুলো করাপশনের উপর বেস করে সে বানিয়েছিল, সেই ছবিগুলোকে কিন্তু game changer ছাপিয়ে যেতে পারেনি। আর এই কারণে এই সিনেমাটা আমার মনে হয় দর্শকদের ভালোবাসা পাবে না।
এর বেশি নেগেটিভ কিছু আমি সিনেমাটা নিয়ে কিছু বলতে চাই না। আপনারা সিনেমা হলে যেতেই পারেন, 2 ঘন্টা 40 মিনিটের সিনেমা। সিনেমার মধ্যে এমন অনেক মোমেন্ট আছে যেগুলো দেখার পরে আপনাদের মনে হতেই পারে যে পয়সাটা হয়তো বিফলে যায়। আমার মনে হয় Ram Charan এর যে হার্ডকোর ফ্যান যারা আছে তারাও এই সিনেমাটাকে একবারের বেশি দুবার দেখবে না। আমাকে যদি পার্সোনালি রেটিং করতে বলা হয় তবে আমি বলবো এই সিনেমাটাকে 5-এর মধ্যে 2.5 দেওয়া যেতে পারে। এর থেকে বেশি আমার মনে হয় না এই সিনেমাটা পাওয়ার যোগ্যতা রাখে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই সিনেমাটা বিজনেসের দিক থেকে খুব বাজেভাবে একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। তো আজ এ পর্যন্তই। আশা করি আমার রিভিউ এবং এক্সপ্লেনেশন হেল্প করবে আপনাদের ডিসাইড করতে যে সিনেমাটা আপনারা পয়সা খরচ করে দেখতে যাবেন কি যাবেন না। বাকি এর থেকে বেশি আর কিছু বলবো না। আজকের মতো এই পর্যন্তই। Good bye, have a nice day. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং বেল বাটনকে প্রেস করে রাখুন যাতে পরবর্তী এক্সপ্লেনেশন আপনাদের কাছে একটু দেরিতে হলেও পৌঁছে যায়।